যদি পরিবারে দ্বীনের এই কোরআনের আলো, কোরআনের একটি নাম হলো নূর, এই আলো যদি না থাকে তাহলে বহুত ভেজাল আছে। কথা কয় না? তাসলিমা নাসরিন ভেজালের কথা কইছে না? বলছে তো, কয় আমার মায়ের মশারির মধ্যে মাঝে মাঝে দেখ আমার চাচা এসে শুয়ে থাকছে। কথা কয় না? কিরে মায়ের মশারির মধ্যে বাপের পরিবর্তে চাচা থাকে, ওখানে তাসলিমা নাসরিনের মতো নাস্তিক বদমাইশ তৈরি হবে না তো, না রাবেয়া বসরি তৈরি হবে না কিনিও? কোরআনের আলো এরকম আসতে হয়। তার মানে তার মা কোরআন তেলাওয়াত করতো, তাহাজ্জুদ তো পড়তো, সেটাও সে বলছে, কিন্তু শরী পর্দা খাস পর্দা মানে নাই। কথা কয় না? খাস পর্দা শরী পর্দার মানে কি? শুধু বাইরে বুরকা পরা নয়, যার সাথে বিবাহ জায়েজ তার সাথে দেখা সাক্ষাৎ সম্পূর্ণ বন্ধ। কথা কয় না? তা যদি না হয় আপনারা উল্টাপাল্টা করবেন, উনি যাবে বিদেশে, উনি হয়ে যাবে বিদেশা। কথা কয় না? আট বছর পরে আসতেছে মালয়েশিয়ার থেকে, আমার সাথে দেখা বিমানবন্দরে, আমি যাচ্ছি আরেক জায়গায়, এরা আসছে এখান থেকে নেমে যশোরে যাবে। আয় আল্লাহ, কোন জায়গার নাম কইলাম? আচ্ছা গ্রামের নাম তো কই নেই, সমস্যা নেই। যাচ্ছে। আমি বললাম কয় ছেলে কয় মেয়ে? কয় তিন মেয়ে। কয় কত বছর পরে আসছেন? কয় আট বছর পর। কয় সবাই ভালো আছে তো? কয় হুজুর সব ভালো আছে। কিন্তু বউ কি আছে? কয় তা তো নাই, কান্দি দিছে। কথা কয় না? আপনাদের রাজাপুর নোয়াখালী, যেদিন মাহফিল তার আগেই চলে গেছে। আসছে আট বছর নয় বছর পর স্বামী আসতেছে, দুইটা ছেলে, একটার বয়স বারো বছর, একটার বয়স হলো নয় বছর, দুই ছেলে। এই দুই ছেলেকে রেখে আর একজনের হাত ধরে স্বামীর পাঠানো আট দশ বছরের সব টাকা নিয়ে আর একজনের হাত ধরে চলে গেছে। আমার ওখানকার স্থানীয়রা বলেছেন হুজুর এই বিষয়ে কিছু কথা বলেন, একটু ভালো করে নারীদেরকে সাইজ করে দেন। আমি বললাম নারীদেরকে সাইজ করার আগে যেই বেটা নিজের স্ত্রীকে রেখে বিদেশে গেছে তার জুতা পিটা করা দরকার। তারা আবার করছে কি, এই বদমাইশ যত টাকা বাইরের থেকে কামাই করছে সব তার স্ত্রীর অ্যাকাউন্টে পাঠিয়েছে, বাপ মার অ্যাকাউন্টে পাঠায় নাই। জুতার বাড়ি তো উড়ে দেওয়া দরকার। কথা বলেন ঠিক কিনা ভাই আমার? নারীর কি দোষ? কোরআনের নূরের কাছে আসবেন না, ঘরে ঘরে যার সন্তান পয়দা হবে। কথা বলেন ঠিক কিনা? তাই যদি না হবে কেন তাহাজ্জুদ পড়ে নাকি উনি? খালাম্মা তাহাজ্জুদ পড়েন, কিন্তু তার বালিশের কাছে মদের বোতল খাওয়া গিয়েছে, এই মদ কি ফেরেশতারা খেয়েছে নাকি? কথা বলেন ঠিক কিনা ভাই আমার? আমার তাহাজ্জুদ করতে একজন নারীর বালিশের পাশে সেখানে যদি এরকম মদের বোতল পাওয়া যায়, হাজার হাজার টাকা যার মূল্য, লক্ষ টাকা যার মূল্য, তাহাজ্জুদের নাম দিয়েও মদ পান করে এমন মানুষকেও যদি আমার সংসারের, দেশের এবং বিশ্বের কোন নেতৃত্ব দেখতে হয়, আমাদের তো কোন গাছে ফাঁসি দেওয়া দরকার। কি বলেন ঠিক কিনা ভাই আমার? লজ্জা হয় মুসলমান তোমাদের। আবার আরেকটা আনতে চায়, ডান বাম সবই তো সমান। মানব রচিত আইন সমর্থন করা, তার জন্য দোয়া করা, এইটা ইমান ধ্বংসের কারণ হবে। কথা বলেন ঠিক কিনা? কেন ভাই? কোরআনে কারীমের আরেকটি নাম তাযকিরা। আসমাউল কোরআন সম্পর্কে আমি বয়ান করতেছি সব জায়গায় কই, কালকেও বলছি রসুলপুরে, রসুলপুরে ওখানে আমাদের আমার মহব্বতের খুব কাছের আলী হাসান ওসামা মাদ্রাসার কাছে, বুঝলেন, খুব মহব্বত মায়া করে আমাদের শ্রদ্ধা করে। রসুলপুরের ওখানে অল্প কিছু মানুষ, হ্যাঁ বেশি না, দশ বারো লাখ মানুষ হয় আর কি, বুঝলেন তো। ওখানে গতকালকে আমি পেরদান বক্তা ছিলাম, পেরদান বক্তা, বুঝলেন তো। আমি সেখানে এইগুলোর কিছু অংশ বলে আসছি। একজন বলছে, হুজুর পীরের দরবারিটা কি করলেন? আমি বললাম পীরের দরবারে আরো বেশি বলা দরকার। আল্লাহ নবীর রেখে যাওয়া খেলাফত, আল্লাহ নবীর রেখে যাওয়া পদ্ধতি, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা বাস্তবায়ন করা, ওমর ফারুকের বাস্তবায়ন করা, এই খেলাফত যদি কেউ অপছন্দ করে, যদি এইটাকে সে ডিনাই করে, তাহলে তার নতুন করে ঈমান আনতে হবে। কিসের আবার পীরগিরি? তারপরে কিছু বেঈমান হয়ে যাবে। কি বলেন ঠিক না ভাই আমার? বলতেছিলাম কেন ভাই? এই জন্যই বলে যাই, আমাদের দুনিয়াতে গঠনতন্ত্র আছে না নাই? আছে। প্রত্যেক দলেরই তো আছে নাকি নাই? এবং তাদের সংবিধান আছে, দস্তুর আছে, এবং তাদের কনস্টিটিউশন আছে। বলেন দেখি দুনিয়ার মানুষের কাছে যে কনস্টিটিউশন এবং গঠনতন্ত্র, নিজামে নিজাম দস্তুর আছে, এইটা যদি কেউ পড়ে কয় লাখ সওয়াব পাওয়া যাবে? কথা না পাওয়া যাবে? আচ্ছা, এইগুলো কি নির্ভুল? এর মধ্যে ভুল নাই, ভুল টুল নাই, তাই আছে নাই? আচ্ছা, দুনিয়ার গঠনতন্ত্র এবং সংবিধান এটি কি মানুষের সৃষ্টিজীবের কল্যাণ নিশ্চিতের কোনো গ্যারান্টি দিছে? কথা কয় না। তাহলে দেখা যাচ্ছে ও পড়লে কোনো সওয়াবও নাই, মানলে কল্যাণের নিশ্চয়তা নাই, শান্তির নিশ্চয়তা নাই, ভুলও আছে নিজেরাই বলে, এই জন্য মাঝে মাঝে কাটা ছিঁড়া করে। কথা কয় না। এখনকার নতুন করে লিখিব কি বুড়ার ডিম লেখবা, লিখতে হলে লেখা লাগবে না, আছে এটা বাস্তবায়ন করলেই হয়েছে। কথা কয় ডাক্তার আমার। তাহলে দুই নম্বরের জিনিস, ভুলে ভরা জিনিস, এই জিনিস যদি কেউ অস্বীকার করে, দলীয় ম্যানিফেস্টো, দলীয় গঠনতন্ত্রের বিরুদ্ধে কেউ যদি যায়, তাহলে দলীয় সদস্য পদ থাকা যায়? থাকা যায়? হ্যাঁ, দলীয় গঠনতন্ত্রের বিরুদ্ধে কথা বলার কারণে মন্ত্রিত্ব যায় এবং দলীয় সদস্য পদও চলে যায়, জুতার বাড়িও খাইতে হয়। কথা কয় না? এ দোস্তরা আমার, দুনিয়ার এই ভুলে ভরা সংবিধান, এই গঠনতন্ত্রের বিরুদ্ধে কেউ যদি অবস্থান নেয় দলে থাকা যায় না। আল্লাহর কালাম এটা নিজামে হায়াত, দস্তুরে হায়াত, এটা সকল সৃষ্টিজীবের কল্যাণ নিশ্চিত গ্যারান্টি ক্লোজের একটি সংবিধান, এবং এটা হলো কনস্টিটিউশন, এটা দস্তুরে হায়াত, এটা গঠনতন্ত্র। এইটা কি এমন এতিম হয়ে গেছে, এইটার বিরুদ্ধে চললে সে মুসলমান থাকবে? আল্লাহ কি এত ঠেহা পড়েছে? কথা কয় না বেটা, হ্যাঁ, এটা কি এত বেদামি জিনিস? কথা কয় না। আরো একটা উদাহরণ দিয়ে বুঝি, যাতে আপনারা সব দল করেন তো, আমরা সবাই না কোনো না কোনো দলকে মহব্বত করে বুঝি তো এটা। আদস্ত বলেন তো, যদি কেউ এখন ধানের শীষের কোন ব্যানার নিয়ে স্লোগান দিয়ে দিল্লিতে গিয়ে বলে খালা আমার নৌকার নমিনেশন দেন, তাতে দেবে তো? কেন? ও ধানের শীষের স্লোগান দিচ্ছে যে। আচ্ছা, সারা গায়ে যদি নৌকার স্লোগান দেয়, এটা যদি লেখে, আর এইটা স্লোগান দিতে দিতে যদি গুলশানে গিয়ে বলে আম্মু আমার একটা ধানের শীষের একটা নমিনেশন দিয়ে দেন, একটা পদ দিয়ে দেন, তাতে দেবে নাকি ভাই? তাহলে দেখা যায় এক দলের আলামত, এক দলের চিহ্ন, এক দলের স্লোগান নিয়ে অন্য দলের কাছে গেলে দাম পাওয়া যায় না, নমিনেশন পাওয়া যায় না। এটাই যদি বাস্তবতা হয়, মুসলমান ইসলাম গ্রহণ করে কালিমা পড়ে ও যদি ব্রিটিশের গোলামি করে মানব রচিত আইনের স্লোগান নিয়ে যদি মালিকের দরবারে যায়, তাহলে সে মুসলমান কি থাকতে পারে, জান্নাত কি পাইতে পারে? এত সহজ নানির বাড়ির পান্তা ভাত পয়সাই পাওয়া যায়। এই জন্য আব্বু জানেন আবার, তাহলে আমাদের আসতে হবে তাজকিরা। তাজকিরা মানে টিকিট। তাজকিরা মানে কি? কোরআনের আরেকটি নাম কি? তাজকিরা, টিকিট। এ ভাই, টিকিট ছাড়া কি বিদেশে যাওয়া যায়? কথা কয় না। যত কাছের মানুষই হোক, টিকিট ছাড়া কিন্তু সহজে যাওয়া যায় না। কথা কয় না? যায়। আমাকে শামসুদ্দিন মানিক ভাই কোটি টাকা নিয়ে যাইতে গেছিল, যেই মাইকটা খাইয়েছে বেচারা কলার পাতার উপরে শুয়ে থাকছে, কেমন টুপি মাথায় দি, বাবা সব দাড়িগুলো হয়ে গেছে। আমি বাবারে, দশ বছর আগে যদি দাড়িগুলো রেখে সেজদা করতাম, জিকির করতা, হুজুর যদি মুরিদ হইতা, জিহাদের যদি বায়াত নিতা, তোমাদের এইরকম পরিস্থিতি হতো না। আমার বাংলাদেশ সত্যিকার স্বাধীন আরো আগেই হয়ে যেত। কি বলেন, ঠিক না ভাই আমার? এখন তো রাখতেছো ঠেনাই করে কটার সময় পাচ্ছ না। তাহলে দেখা গেল দুই চারজন যারা টাকা পয়সা নিয়ে অতি আপন মনে করে টিকিট ছাড়া যাইতে যায়, গুলি খেয়ে মরে যায়। কথা কয় না? আমাদের ওই যে পিরোজপুরের কোন নেতা গুলি খেয়ে মারিয়ে মরিয়ে গেছে। কি কি এত বড় আসপদ্দা, এত আপন, এত কিছু দিলাম তোমাদেরকে, সারা জীবন মনে রাখার কথা, এত মহব্বত, এত ভালোবাসা, আমি তোমার প্রেমের টানে তোমার দেশে যাচ্ছি, আর তুমি আমাকে সীমান্তে মেরে ফেললে। কথা কয় না ম্যাডাম? এটা দুনিয়া।
এ দোস্ত আমার, তাহলে দেখা যায় টিকিট ছাড়া বিদেশে যাওয়া যায়, নোয়াখালীর থেকে ঢাকায় যাওয়া যায়, কথা কয় না? তাহলে সত্যি সত্যি যদি আমরা জান্নাতের টিকিট পেতে চাই, কবরে যদি পিটা না খাওয়ার টিকিট পাইতে চাই, শান্তির টিকিট যদি পেতে চাই, কল্যাণের এবং কামিয়াবি সফলতার টিকিট যদি পেতে চাই, রহমত বরকতের টিকিট যদি পাইতে চাই, আল্লাহর কালামের কাছে আসা ছাড়া দ্বিতীয় কোন রাস্তা কোন ব্যক্তির জন্য খোলা নাই। কি এটার টিকিট গ্রহণ করতে হবে। তাহা মা আনজালনা আলাইকাল কুরআনা লিতাশকা ইল্লা তাযকিরাতান লিমান ইয়াখশা। এটা হলো টিকিট, কথা কয় না? তাহলে কোরআনের টিকিট আমাদের সবার দরকার আছে, আমার আম্মু জানদের দরকার নাই, কথা কয় না? আমাদের সন্তানদের দরকার নাই, কথা কয় না? তাহলে সন্তানদের আলো দরকার, জান্নাতের এবং শান্তির টিকিট দরকার। মুরব্বীদের মুরব্বীদের দরকার কি? সন্তান যেন খেদমত করে, খেদমতের টিকিট তার হাতের মধ্যে ধরায় দেওয়া দরকার। যেই টিকিট পাইলে সন্তান বাবা বেলা খেদমত করবে, দেশের সেবা করবে, করাপশন করবে না, দুর্নীতি করবে না। যদি সত্যি এমন আলোকিত মানুষ এবং শান্তির টিকিটধারী মানুষ পেতে চাই, আল্লাহর কালাম তাদেরকে শিখাতেই হবে, দ্বিতীয় কোন রাস্তা খোলা নাই। কি এই জন্য আপনারা যেখানে এসেছেন, আপনারা ভুল রাস্তায় আসছেন নাকি ভাই? হ্যাঁ, ভালো রাস্তায় এসেছেন। এই জন্য আমি মাঝে মাঝেই বলি, আল্লাহর জমিন এইটা। কার জমিন বলেন না? আসমানটাও কার বলেন না? আচ্ছা, আপনাদের ঘরের পাশে, আপনাদের বাড়ির পাশে খালাতো ভাই, জেঠাতো ভাই, মামাতো ভাই জমি জিরাত আছে না নাই? আচ্ছা বলেন তো, তাদের অনুমতি ছাড়া একটা বাঁশ ঝাড়ের ছোপ অথবা একটা ইট অথবা কোনো কিছু গাছ টাছ কি লাগাইতে দেয়? কথা কয় না কেন? আপন ভাই, বড় ভাই, খালু, কথা কয় না, চাচা, জেঠা, এদের জমিনেও অনুমতি ছাড়া একটা ইটও স্থাপন করা যায় না। অথচ ওই জমি এই জমির সব জমির মালিক কিন্তু আসল মালিক মানুষ না, সব কিছুর আসল মালিক কে? হ্যাঁ।